ওই রে কি মধ্যে আতে আড়ে না উঠে না আতে দুইটাই বলবা তাই না? না বস্তা দুইটাই বলবা। আরো তুললেও গাবলা বুঝাই করলে বেশি হতো তাই না? কথা হচ্ছে কয়টা ভালোই তুলছি। হইছে হইব।
তো পূজার মা কি করবা, এত যে চটমট নিয়ে ফেলছ,
এই শসা শুকাইছি।
সরিষা শুকাইবা?
হ্যাঁ
যে রোদ উঠছে না, আর শুটকি রোদ, তো সরিষা ভাঙ্গামু, তেল বানানো লাগবো সরিষার। তো এই জন্য রোদ্রে দিয়ে বেরোচ্ছি সরিষাটা। রোদে দিলে তেলটা একটু ভালো হয়, কটকটা করলে।
দিয়ে পারি না, কথা নিয়ে স্কুলে গেছিলাম তো সবাই আইলেন,
আমাকে তো এবার মা নেই, ঝামেলা আছে একটু, বাড়িতে থাকার মতো নাই, ঘর তালা টালা দিয়ে যাওয়ার লাগে।
কবুতরে খেয়ালাই
আবার কবুতর খেয়া ফেলাইবো শুকিয়ে দিলে,
তাই তারপর দেইনি।
যার কারণে যে দেওয়া নাই। যখন দিবেনছি মাত্র সবাই বাড়তেছে, আমি একটু হাটে গেছিলাম, আবার হাটের দিকে আইলাম। তো বন্ধুরা, এই যে এই যে মরিচ গাছটা, এটা যে আমি কিনে আনছিলাম হাটের দিকে, তো এই যে এই মরিচ ধরছে গাছে, এই মরিচটা খুব ঝাল আর কালো মরিচ, কয়েকটা ধরছে। এই যে মরিচের টবে, অন্তরে টবে রয়েছে, টবে দিয়ে রাখছি। এটার মরিচ আবার সাদা, ব্যাপার কি, জাত একটা না। এই মরিচটা সাদা মরিচ, সাদা কি সবুজ। এই যে এটা এনে তিনটা চারা কিনে আনছিলাম, চারটে, হ্যাঁ চারটা মরিচ চারা কিনছি, তাহলে এটা হলো সবুজ জাত। আবার এই যে এটা হচ্ছে কালো জাত, কালো জাত দুইটা আইছে, আরেকটা এটাই ধরে না এখনো, এটাই ধরছে। তিনটা গাছে মরিচ ধরছে। তো যে রোদ, অনেক ছাওয়ায় রাখছি যাতে গাছটা টলে না,
সকালবেলা যার যার চাকরিতে যাওয়ার হয়, পূজার বাপে উস্তা উস্তা তুলে দেয়, মেয়ে পেনে হাটে যায়, আমি গরু মরে খাই, আবার কথা নিয়ে স্কুলে যাই, পূজার সকালে প্রাইভেটে যায়। তো মা যদি থাকে বাড়িতে তাহলে একটু থাকতো, তা তো মা বাড়িতে চালাতেই তো আর কি দেওয়া নেই। আরো রোদ্রে দিয়াই শুক নাই, তারপর একটু বাগাইলে একটু শুকিয়ে দিলে ভালো হয়, তাই তো দিলাম।
ভালো হয়। হ্যাঁ, রোদে দিয়ে শুকিয়ে রাখছি, তারপর আবার রোদে দিলাম, যেহেতু কালকে বা আজকে বিকেলবেলায় সরিষা ভাঙ্গিয়া নেবো, তার লিগে রোদে দিলাম। পুরা রোদ পাই গেছে, শুকিয়ে দিতেছে, পরে মাপ দিতে হইব। মাপ দিয়া কয় কেজি মাপ দিয়ে নেবো, এটা সব নিয়ে যাইয়া তারপরে ভাঙ্গিয়ে নিয়ে আসুম। মোটামুটি চল্লিশ কেজি সরিষা ভাঙ্গামু, চল্লিশ কেজি মানে এক মন। হ্যাঁ, শহরের দিকে
মনি সর একটা চিকন জিনিস।
একটা পাতলা করে দিয়ে রাখছাল না তো, সরিষা শুকানো হইলো, শুকানো কি সরিয়ে দেওয়া হয়েছে?
কান হয় নাই, সরে রোদ্রে দিছি। তার একটা ঝামেলার কথা কই আপনার কাছে। তো বিয়েতে গেছিলাম বোনের হে যে কানটা যে তালি নাকছে না, এই কানটা তালি আর সারে না, কি করবো না, অনেক ঝামেলায় রয়েছি। ডব দিবেন তাও ওই যে কমে না, কেমন জানি খালি বাজে, খালি কানে সুম সুম শব্দ করে, ডেব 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 করে খালি
ওটা তোমার এই খান রাখবো, ঠান্ডার ওষুধ খান রাখবো।
ডেন কান্দায়। ঠান্ডা তো নেই আমার,
দূর ঠান্ডা না, ওটা ভিতরে একটা ঠান্ডা আছে, এটা ই করেন রাখবো, ওষুধ খাইয়ে অ্যান্টিবায়োটিক খান রাখবো।
এই কান্না খালি এই কান্দা কয় না মানুষে বলে হাতে থাক খন্ড না দেখি কি জানি কয় সেই জিনিস
হ্যাঁ, তুমি ডাক্তার দেখাইবা না, ডাক্তারের পরামর্শ করবে না, তাহলে তো তুমি খালি সংক্ষিপ্ত ড্রপ দিলে কামাবো
বাবা এটা নেওয়া যায় না।
কইলে খালি বেশি বোঝা তুমি সময়তে
না পয়সা হার মানে তখন তো ছাড়েও না,
কে আমিও তো কইতাছি যে সখীপুর যে দেয় এক বেলার নিকে আমি থাকবো মানে বেশি।
এই যে কমেও না কোনো পায় না, কি ঝামেলায় পড়ছি, ভাল লাগে না কতদিন ধরে।
আগে না।
আর আজকে ছোট মাছ নিয়ে এসেছি পূজার বাবা।
গরু বাদ দিতে পারবি।
এই দাদা সবই দেখাইবে নাকি?
না তুমি খাও সবে, আর না না বাবা,
হ্যাঁ
আমি এখন আমি এখন মাল লাগে মাছ
হ্যাঁ
মারি
না তুমি খাও।
আজকে নদীর মাছ আছে পাঁচ মিশালি।
ছোট
কি দিয়ে খাবো কিনা এখানে কি দিয়ে খাইলে ভাল লাগবো?
তো বন্ধুরা আপনারা বলবেন এগুলো কি দেখাইলে ভালো লাগবে, পূজার মাছ জানতে চাইছে।
সুগাত খাইলে ভালো লাগবে না। সুকত
সুকত খাইবে, চিংড়ি আছে। বাবা মাছ কাটবা বইয়া পড়ছে। এই পূজা আইসে দিবাসতে মনি কথা মাছ কাটে, পূজা হিসাব আছে, আমি মাছ কাটি। আয় আয় আয়,
বইছে তো একজন।
ও মাছ কাটবো মানে লাগে তুমি সে বাঁচবা
এই মাছটি দুশো টাকা নিচ্ছে,
এটা একটু
মাছটি ভালো হয়েছে, দুশো টাকা কিনছে।
তত কমই নিছে, কমই নিছে। হ্যাঁ
এটা একটু ইটা তো
ঈশ্বরগঞ্জে থাকলে দিশা শুনি তো।
তিনশোর কম না পরে বাবা কেটে নই খারাপ। তো বন্ধুরা মাছ কেটে নিলাম। তো এখন যে পূজা বাবা বিলে ঘাস কাটবা হয়েছে, ঘাসের পূজা উঠিয়ে দিয়ে আহি, আর কিছু সবজি নিয়ে আহি। তো চলেন যাই।
হয়েছে না? গাছ কাটা হয়েছে? আসলেনি থাক, বুঝে দেখ পাহাড়। রসিক নিয়ে এসো। আর কটা না কাটা পারতো দাঁত না আর কটা বেশি কাটলে সকালেও দিন যায়।
ও এত ঘাস খাইয়ে তো ইয়ে হবো না।
এই যে এগুলো হলো ডিমি শাক, আজকে ডিমি শাক রান্না করবো। অনেক হয়ে রয়েছে সুন্দর, এর কচি কচি। তো অনেকে কি নামে জানেন জানি না, কিন্তু আমাদের এই জায়গায় বলে ডিমি শাক। অনেক হয়েছে। হুম হয়েছে।
ওই যে আছে মেশু বানাইয়া।
আবার দিব তুইও জায়গা তোর দিয়ে দি দুজনে একখানে পড়গা কষ্টকে।
হুম, আর দুই বছর পরে।
হ্যাঁ, আমার কাটা বাছা হয়ে গেছে, তো পূজার আমি কেটে নিলাম সাথে ডেমি শাক, বেগুন, ডাটা, আলু, করলা আর নদীর ছোটো মাছ। তো জালটাও ধরিয়ে দিছি। এখন তো রোদ বেশি, মানে অল্পতেই তাড়াতাড়ি রোদ উঠে যায়, দিনও বড়। আর আমার চুলার পাড়া তাড়াতাড়ি রোদ হয়ে পড়ে, ঘরেও রান্না করন যায়, তারপরে একটু বাইরেই দিই, বাইরে রানতে ভাল লাগে। তোমার বাবা হেন আমার মোবাইলে কথা কইল না, কথা কইছি আর বেলা গেছে, ফোন দিলে তো আর ছাড়ে না, খালি কইতেই থাকে।
একটু করতে পা তোমাকে ডাক দিছে? কি তাপ, শরীর পশম একটু পুড়ে গেছে। হয়ে গেছে। ডেমি শাক,
কি মিশাইল এটা? ধনিয়া পাতা, ডেমি শাক,
ডেমি শাক। হ্যাঁ হ্যাঁ
ডেমি শাক দিয়ে দিল।
ঠিক আছে। কি রোদ উঠে, চান যায় না।
রান্না বান্না হয়ে গেল,
আমার ডাটা আর ইডি
তো এখন পরিবেশন করা হয়েছে।
মাছে। হ্যাঁ,
এটা ডাটা আর করলা দিয়ে একটা ঝোল তরকারি আলুর সাথে।
না
তরকারি আমার খুব ভালো লাগে।
তোর বাবার
আচ্ছা, ঠিক আছে।
খালি খেয়ে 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 বার হয় না, খেয়ে খেয়ে দুপুর জানাই না ওই কেন।
আমরা দাঁড়াতে খুব মজা।
একটু খাওয়ান না গে।
না না খাইতে না খাইতে খাইতে বড় হয়েছে।
হুম, বড় হয়েছে তুমি।
হুম, বড় হয় নাই।
হুম,
আমি
এটা ভালো হয়েছে তরকারি।
ডেমি শাকের একটা বাসনা আছে, খুব ভালো লাগে খেতে। উনি খা তো তাড়াতাড়ি।
ওটা কি রান্না করছো কইলা?
হুম, এটা বেগুন দা ডেমি শাক দিয়া।
কি রান্না করছো? বেগুন দিয়ে ডেমি শাক রান্না করছিল, ওটা খাওয়া হলো। এখন যে করলা দিয়া আর হলো ডাটা দিয়া আর একটা ই দিছে, কি কয় ওটা, আলু দিছে।
হুম, কথা ভাত কিন্তু পরিবারের নাই।
আমার সামনে মাছ নেই।
কে?
আসলে দেশি মাছটা খুব মজাই আসলে।
হুম
আমরা যত চাষের মাছ খাই না কোনো মজা নাই না, আমি না খেয়েও নাই মজা আর কি।
হুম,
মজা লাগল।
তবে দেশি মাছটার আলাদা স্বাদ।
আজকে তিত করলা দা তরকারি রান্না করছি,
বারোশো টাকা করে।
বুঝতে?
তো বন্ধুরা
দেখতে কিন্তু সবুজই রয়েছে, তারপর খাইতে গলে গেছে, তারপর স্বাদ।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।